যারা ইমো ইউজ করেন অবশ্যই একটি সেটিং অফ করে রাখবেন, তাহলে আপনার ইমো অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না, কেউ হ্যাক করতে পারবে না। এটি অবশ্যই সবাইকে করে রাখা উচিত। চলেন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইমো ওপেন করবেন, তারপর উপরে দেখেন প্রোফাইল আইকন, এটাকে ওপেন করবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই অপশনটা ওপেন করবেন। তারপর এখানে দেখেন ম্যানেজ ডিভাইস, এটাকে ওপেন করবেন। তারপর এখানে দেখেন মাল্টি ডিভাইস, এই অপশনটি সব ইমোতেই কিন্তু অন থাকে, ঠিক আছে, এটাকে অফ করে দেবেন। দেখেন এখানে লেখাই আছে শুধু একটি ডিভাইসেই চলবে, ঠিক আছে, এটাকে ডিজেবল করে দেবেন। এখন অন্য কোনো ডিভাইসে আপনার ইমো কেউ লগ ইন করতে পারবে না, শুধু যে ডিভাইসে লগ ইন রয়েছে সেটাতেই চলবে। এমন যদি করেন যে আপনি আপনার ইমো দুইজনে ইউজ করেন, এরকম কিন্তু হয়, তখন আপনি এটাকে অবশ্যই অন রাখতে হবে। এটা অন ছাড়া আপনার দুই ডিভাইসে চলবে না।